আইয়ে কলকাতার লোক, কলকাতার লোকের চিঠি লিখছে।
চন্দন পুচুন্দির তাতে জল দিয়ে দিচ্ছে।
দুপুর নিয়ে আসবো? মামা কোথায় গেল? মা
সবাই হেঁটে হেঁটেই যাচ্ছে। এই যে সবাই বেরিয়ে গেল। না কত বড় বড়, মাই গড।
বাবা আমি যাচ্ছি যাচ্ছি।
Flashback.
Hello guys, এই ভিডিওর অনেক ক্লিপ ডিলিট হয়ে গেছে, তাই এই ভিডিওটাকে এটার সাথে জুড়ে দিলাম। এটা হচ্ছে আশীর্বাদের দিন ঠিক করতে যাওয়া। আর এখানে প্রদীপ কাকা, জগা কাকা, বাবা, পরেশ পিসমশাই আর দাদা গেছিলো।
Thousand years later.
Hello guys, welcome my blog. আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, তো চলো তোমরা দেখতে থাকো। এখন রাত্রিবেলায় সবাই আসছে কেন, কারণটা কালকে জানতে পারবে, তো ভিডিওটা দেখতে থাকো।
আইয়ে ঢং করতে পারে, এত ঢং করে দুজন মিলে, মানে কি বলবো। কাশ্মীরে এসে, কাশ্মীরে হারুদাকে দেখে মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে। আইয়ে আপকা
Later.
এ নাও, নাও, তোমার তোমাকে প্রথম কার্ড দিচ্ছি, নাও। কার্ডটা খোলো না, খোলো এবার, দাঁড়াও না দাঁড়াও না, খোলো কার্ডটা খোলো, তারপরে
মজা আছে
লেখাটা পড়ো, ভেতর লেখাটা পড়ো। একটা ডিসপুট কার্ড বেরিয়েছিল, আমি বলছি দাঁড়া বাবা ফেলো না ফেলো না, আমি রেখে দিতে বড্ড।
বললা আজ একটা নতুন জিনিস খাবে, নতুন রানির হাতে।
কি
দিয়েছে রে, দিয়েছে দিয়েছে দিয়েছে
আসবে বলে তো বলেছিল তো, তুমি তো বললে।
এখন চিঠি লেখা হচ্ছে, চিঠির ওপরে খামের নাম লেখা হচ্ছে, কার কার নাম ঠিকানা, মানে এগুলো সব কলকাতার। বাবা বলছে, আর পুচুন্দি এখানে ঠিকানা মিকানা বলছে, তাদের ভালো নাম বলছে। আর এদিকে বর্দা লিখছে, আর এদিকে জ্যাঠা পুচুন্দি আর বাবা বসে রয়েছে। এখানে পুচুন্দি আমার নামে বদনাম করছে, পুচুন্দি আর বাবা মিলে আমার নামে বদনাম করছে। যাই হোক, তাও আমি ভিডিও করবো, কিচ্ছু করার নেই, যতই বদনাম করো আমি ভিডিও করেই যাবো। যাই হোক,
কিন্তু ছাড়েও না, ছাড়ে না।
কলকাতার লোক, কলকাতার লোকের চিঠি লিখছে।
যদি কোনো সিম কার্ড সার্টিফিকেট বের করে থাকে।
তোমার সিম কার্ড তোমাকে আমি বললাম ওরা
আবার আবার হাসছে।
জানো না,
দেখি একটা কেমন।
বাবলু মন্ডল,
স্বপন মন্ডল বেহালা।
ঠিক মতো দিও ভাই, সোজা কথা, ওরা আমাদের বদনাম।
The next day.
সকাল সকাল প্রচণ্ড সবাই ব্যস্ত। এদিকে দাদা ঘষছে চন্দন, পুচুন্দির তাতে জল দিয়ে দিচ্ছে, আর এইদিকে মা হলুদ গোলাচ্ছে, আর এদিকে মামা আর মেশো বসে চা খাচ্ছে, মানে টিফিন করা হয়ে গেছে, চা খাচ্ছে। আর আমি এখন মাছটাকে নিয়ে বাবার হাতে দেবো, তারপর ওরা কি করবে যাই হোক।
আসলে এখানে মাছ নিয়ে যাবে হলুদ, সিঁদুর, চন্দন বেটে সব মেয়ের বাড়ির থেকে নিয়ে যেতে হয়, তাই জন্য ওরা চন্দন বেটে সব কিছু নিয়ে যাচ্ছে।
জানি না, ওরকম প্লাস্টিক। নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো,
আর বেসিক্যালি আজকে যাচ্ছে আশীর্বাদ করতে বিবাহকে, সেটারই প্রিপারেশান চলছে। সবাই এত ব্যস্ত, আমি ছোট ছোট ক্লিপ নিয়েছি আর সেগুলোই আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি।
ছাড় ছেড়ে দাও ছেড়ে দাও। আমি জানি না পুচুনি কি করে দেবে বলেছে। এই যে হিরো, আমাদের হিরো কি? হ্যাঁ ক্যামেরা সরো, তোমার তোমার ভিডিও বানাবো বানাবো না,
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
উনি চা খাচ্ছেন বাইরে বসে বসে, ওনাকে ভিডিও বানাতে হবে। ওই যে হ্যাঁ দিছি।
তো এখানে হচ্ছে মাছকে তেল, হলুদ আর সিঁদুর আর ধুন ধান দুবলো প্রদীপ দেখিয়ে কী করছে যায় না। যাই হোক, প্রদীপ কাকা বলছে, মা এখানে করছে, আর জ্যাঠা ধরে রয়েছে মাছটাকে।
ধান ধান দুপুর নিয়ে আসবো। মেয়েটাকে রাখো।
তো এদিকে সব কিছু রেডি হয়ে গেছে, এবার ওরা বেরোবে। মা বলছে টাইম অনেকটাই হয়ে গেল, যাও তোমরা, সময় চলে যাবে, না হলে ভালো সময়টায় চলে এসেছে। তা এখানে আবার পুচুন দিয়ে একটা চন্দন বাটাটাকে ভালো করে বেঁধে নিয়ে এসেছে একটা কাগজ দিয়ে, সেটা দাদার দায়িত্বে দিচ্ছে এখন।
থাবড়ে বেড়ে দাঁত ফেলে দেবো, থাবড়ে বেড়ে দাঁত ঠাস করে আমিও দিয়ে দেবো সবার সামনে, সবার সামনে। বেশি হিরো সেজে যাও বের করে দেবো কিন্তু আমি। হিরো কাছে বের করে আসো না, তারপরে আসো, দেখো কিন্তু লাল হয়ে যাবে। সবাই বলবে কি মা গাল লাল কেন?
হট করে বাবার মনে পড়েছে যে আশীর্বাদ করার জিনিসটাই নিয়ে নি, তারপরে আমি আলমারি থেকে বের করে এটা বাবার হাতে নিয়ে যাচ্ছি। এই যে এই চেনটা দিয়ে ওকে আশীর্বাদ করা হবে।
যাও আসো আসো। মামা কোথায় গেল? মা মামা রাস্তায়। যান যান, এটা ফেলে দেবেন না কিন্তু আপনি আবার।
মাছের কপালে উঠবে।
তুমি যাও তো, ডায়লগ বন্ধ। ওরে বন্ধ করতে হবে না, যাও মামা। দাদা রেখে দিয়েছে, দাদা রেখে দিয়েছে মনে হয়, ধরবে না তো। গাড়ি করে যাবে মনে হচ্ছে সবাই, পিন্টুদার গাড়িতে, জানি না আমি।
দাও মামা।
তো লাইনটা পার করলেই যেহেতু বিভাসদের বাড়ি, মানে পাঁচ মিনিটও লাগবে না যেতে, সেই জন্য সবাই হেঁটে হেঁটেই যাচ্ছে। এই যে সবাই বেরিয়ে গেলাম।
Thousand years later.
তো আমি দাদাকে বলে দিয়েছিলাম যে একটু আশীর্বাদ করার সময় একটু ভিডিও করিস, তাই জন্য দাদা একটু ভিডিও করে নিয়ে এসেছে। আর বাবা বিভাসকে আশীর্বাদ করছিলো, সেই ভিডিওটাই ও করেছে। আর সবাই এক একজন এক একটা ভিডিও করেছে, কিন্তু মানে এত ভিডিও দিতে গেলে মানে কারটা দেবো কারটা দেবো না, সেই জন্য শুধুমাত্র বাবারটাই থাকছে, বাবারটাই শুধু বাবা আশীর্বাদ করছে সেটাই দেওয়া থাকছে, আর কোনো ক্লিপ আমি অ্যাড করছি না। তো তোমরা চলো দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগবে জানিও।
চলে এসলাম এখন নার্সারিতে। কত ফুল গাছ, ওটা কি গাছ কি খসমস মনে হয়, খসখস। আরে সাবাস, বুঝুনিকে দেখালেই নিয়ে চলে যাবে গাছটা।
ভারত সেবা সংঘের তো
এই দেখো কত কুল ধরেছে গাছটায়,
না, রামকৃষ্ণ রামকৃষ্ণ মিশনের ওটা আশ্রমটা কি নাম তাই বলছি?
কত কুল ধরেছে। এই দেখো, এই কুল গাছ আমি লাগিয়েছি এবার, না এটা আমার আছে, বড়টা লাগিয়েছি আমি, ওই যে ওই বড়টা, ওটা বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রে ফোন করো।
হ্যাঁ এরকম বাতাবি লেবু গাছ,
এই দেখ পিন্টু দা, আমার বাড়িতে এরকম বড় বড়
লেবু লেবু কত গাছ, যেগুলো লেবু, হ্যাঁ লেমন ঘাস ওগুলো।
এটা লেমন ঘাস। আচ্ছা, আমার একটা লেবু ছিল আমার টবে, তেরোখানা, দুর্ধর্ষ মিষ্টি এবং রস।
মালটা, উড়ি সালা কি বড় একটা মালটা হয়েছে, কত বড় একটা হয়েছে এটা।
এটা কি গাছ?
মালটার কি চিনিটা আমি বলতে পারবো না, না দেখলে।
মালটা মালটা সাইজ খেতে আপনার লেবু ঝুলছে না?
ওটা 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 দেখছেন, ওটা দেখছেন সাউথ আফ্রিকান কোনো মালটা,
ও
না, ওটা আমার এরকম না,
এটা হচ্ছে
বাবা, সাউথ আফ্রিকার
লেবু গাছ।
সুরিনাম, এটা হচ্ছে ভিয়েতনাম, অল টাইম ভিয়েতনাম।
মালটা, ওরে সাবাস, ভিয়েতনাম, ওরে ভিয়েতনাম কত বড় বড়, মাই গড, দেশি আম, বিদেশি আম গাছ, বাবা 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 বাবা, ওরে বাবা
আর আপনাদের ইয়ে দেশি আম বলতে দেশি দেশি আম কি মানে বছরে কবার ফলন হয়?
বুঝে খাওয়া যাবে, ছাড়িয়ে খেতে পারবেন, কেটে খেতে পারবেন।
কত বড়,
লেবু এটা হবে না, এটা তো মরে যাবে।
কিন্তু আপনি তো নিচে বসেন, আপনি এগুলো বিক্রি করবেন কি করে?
আপনার গাছে চারা আছে,
ও, এগুলো আপনার মাদার গাছ?
কত বড়,
একটা গাছে এরকম
সব একটা গাছ এইরকমই হবে। এই দেখুন ফুল, মুখ আর একটা, এই দেখুন মুকুল ফুল,
ওই যে একটা ফুল, ফুল মানে সারা বছর আসবে নাকি?
এই তো সামনেই তো হতেই থাকবে।
ওরে সাবাস, এগুলোর দাম কেমন?
এটার দাম পড়বে একশো সত্তর টাকা।
কত বড়, মানে ওটাকে আমি কত, এটা কি বাতাবির মতোই খেতে নাকি না কমলা লেবুর মতো?
আচ্ছা, অল টাইম
এগুলো উঁচু করে করা,
না, এটা মৌসুমি,
মৌসুমি, আচ্ছা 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 আচ্ছা।
যেমন মালটা, মালটা হচ্ছে তোমার মৌসুম।
এটা মালটা সিরিজ।
আমি আপেল গাছ ভয় নিচ্ছি না, যদি না হয়।
আপেল, আপেল প্রথম কথা হচ্ছে টবে টবে করতে হবে, মাটিতে আসবে না।
ও প্রচন্ড
Sorry Debashis, my friend Debashis,
Phone number নিয়ে রাখি, হ্যাঁ জিজ্ঞেস করবো ওখান থেকে, যখন গাছ কিনবো জিজ্ঞেস করবো।
তুই এখন কিনবি
আপনি
এটা
কিনা সেটাকে বল।
আপনি তখন
আমি কিনবো কিনে, এই তো ইয়ে গাছটা মারে চিপসে ফিস দিতে হবে না, না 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 নেওয়ার তো ইচ্ছা ছিল
চিপসে ফিস দিতে হবে না কি বলিস?
আপনি ওখানে যখন তিরিশ টাকা যদি পান না এইসব গাছগুলো, আপনি আমাকে একটু ফোন করবেন, আমি এক এক
জন্য। হ্যাঁ আমি করছিলাম ফোন তো।
মিয়াজাকি কোনটা রে?
এইগুলো দাম কত বলে?
কোনটা?
এইটা আশি টাকা বলে।
নব্বই টাকা।
বাড়ছে চার।
কি দেখাবে
এটাতে এবছর দেবে না, সামনের বছর থেকে ফল আসা শুরু হবে, অল টাইম ফল হয়ে যাবে এক বছর।
বাবা? ফোন করছে, সবাই একবারে ফোন করছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে, তুমি হাজি যাচ্ছে, যাচ্ছ দেখি নিজে খেতে পারছে না, চলে এসছে।
এটা হচ্ছে এটা হচ্ছে কস্তুরি, কস্তুরি এটা এটা চার বছর সময় লাগবে আসতে, বিভৎস সেন্ট।
কস্তুরি, ওরে বাবা, তাই?
ঠিক আছে,
এটা হচ্ছে কস্তুরি, খুব মিষ্টি।
আর এক ধরনের আম খুব মিষ্টি বলে খুব।
এটা কি কালার চাইবে?
হ্যাঁ
হলুদ না লাল?
ব্যানানা ম্যাঙ্গো নেই? আচ্ছা একটা, আচ্ছা একটা ভাইলেট কালারের যে আম আছে, কি আম?
হ্যাঁ, ভাইলেট কালার, মানে পাকলে ভাইলেট হয়ে যায়।
দেখছি দেখছি।
না, গাটা গাটা ভাইলেট।
গাটা, ওই তো গাটার কথা বলছি। সব এগুলো চারা বসানো।
ওগুলো কি দাম আছে?
এটার দাম পড়ে যাবে আপনার একশো টাকা,
এটা
কোনটা কাটিমন?
এই নব্বই টাকা করা যাবে।
হ্যাঁ,
আর ওইটা ব্যানা ম্যাঙ্গোটা একশো দশ টাকা।
ব্যানানা ম্যাঙ্গো কত বললো? একশো দশ। ব্যানানা কিরকম হয়?
আমি করে দিচ্ছি, আপনি নেবেন?
থোকা থোকা হয়? সৌগত গাঙ্গুলি বাড়ি,
আপনি বলুন না।
সাউথ আফ্রিকার ইয়েলো মালটা, বাহ বাহ বাহ।
এই বাড়িতে ছোট ছোট আনু এগুলো।
আচ্ছা এটা রেডি,
কামরাঙা ধরে আছে, কামরাঙা।
আসো পরে বলছি।
আর আমরা এই গাছগুলো নিয়েছি, এটা হচ্ছে মালবেরি, ম্যাঙ্গো, স্ট্রবেরি, আপেল,
আচ্ছা এই আপনি দেখেছেন এইটা, এই যে
হ্যাঁ রাইট, কালকে মিষ্টি গাছাতেই মিষ্টি
পেয়ারা। আর এটা গন্ধরাজ।
দারুণ মিষ্টি।
এটা কি পেয়ারা? পাতাটা যেরকম সেরকম ফল হবে নাকি? বাহ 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 বাহ, সত্যি দারুণ কালারটা। এখানে খোল পচাতে দিয়েছে কোথাও একটা, গন্ধ হয়েছে। কত সুন্দর সুন্দর গাছ, হাইলিট কালারের গোলাপ, বাহ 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 বাহ, কি সুন্দর সুন্দর, কি সুন্দর।
লাগিয়েছি, আমার কড়ি এসে গেছে।
এই যে আমাদের গাছ, আমরা এই কটা গাছ নিয়েছি।
আমার ডাইন কাজ বেশি আছে, ভাবুন দু তিন বছরের গাছ।
বাহ বাহ বাহ।
ডান আছে।
তো আমরা গাছ নিয়ে কিনেও আসলাম, আর এদিকে ওরা সবও খেয়ে টেয়ে চলে এসেছে।
আরে তুই দাঁড়া, ও দাদা আমাকে দাও, তুমি কিছু করবে না, দাঁড়াও।
তো এখানে দুজনের মধ্যে আলোচনা হচ্ছে কে কটা চিংড়ি মাছ খেয়েছে, মানে আশীর্বাদে ওখানে গিয়ে খাওয়িয়েছিল চিংড়ি মাছের মালাইকারি, তাই ওরা কে কটা খেয়েছে সেটা নিয়ে আলোচনা হচ্ছে এদের দুজনের মধ্যে।
বেশি খায় নাকি? আমি যা খেয়েছি তুমি তা খাওনি। তুমি না খেয়ে অত অতবার পায়খানা করছো।
আমি যাচ্ছি যাচ্ছি, বল। হ্যাঁ যাবো বলেছি তো। তো এখন সবাই চলে যাচ্ছে।